দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে। আপনারা জানেন 13 সেপ্টেম্বর থেকে 13 অক্টোবর পর্যন্ত টানা এক মাস ব্যাপী ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামী বইমেলার আয়োজন করা হয়েছে। প্রতিবারের ন্যায় এবারও বইমেলার আয়োজন করা হয়েছে এবং বইমেলা আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক আসছে এবং বিভিন্ন প্যান্ডেল বা বিভিন্ন স্টল তারা বই সাজিয়ে আছে। আমরা এখানে দু একজনের সাথে কথা বলবো। একজন ব্যক্তি বই বিক্রি করছে, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আপনারা এই বইমেলা সম্পর্কে কি কিছু বলেন?
আমাদের এই বইমেলাটা হচ্ছে আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে প্রত্যেক বছরই এক মাসব্যাপী এই মেলাটা হয়ে থাকে। তো আমাদের এই মেলাটা হচ্ছে কারণ আমাদের মেলাটায় প্রচার নাই। সে যেমন ধরেন আপনি আগারগাঁওতে দেখেন মানুষ রাস্তায় বসে কেক বিক্রি করতেছে, ওইখানে আপনার মিডিয়ার কোনো অভাব নাই। তারপরে মিজানের ভাতের হোটেল, ওইখানে দেখেন কত মিডিয়া। এবং বাংলা একাডেমি বইমেলাটাই আপনি দেখেন, ওইখানে প্রতিটা দিন প্রত্যেকটা বড় বড় টিভি চ্যানেল থেকে ওইখানে নিউজ হইতেছে। আর ওইখানে নিউজের কারণে অনেক দূর দূরান্ত থেকে মানুষ যাইতেছে। আমাদের এই মেলাটা প্রচার প্রসার না থাকার কারণে আমরা ওরকম সাড়া পাচ্ছি না।
জি আলহামদুলিল্লাহ, যেভাবে মানে অনেকগুলো বই আনুষ্ঠানিকভাবে পাওয়া যাইতেছে তার কারণে অনেক আনন্দ। তাছাড়া এমনি বাংলা বাজারেও পাওয়া যায়, কিন্তু এরকম আনুষ্ঠানিকভাবে পাওয়া এটা খুব আনন্দদায়ক। তাছাড়া মানে যারা বইয়ের প্রতি আগ্রহী তারা অবশ্যই মানে এরকম আনুষ্ঠানিকভাবে কিনতে চাইলে বই না কিনলেও কিন্তু এরকম একটা দেখার একটা ইচ্ছা থাকে যে আমরা কীভাবে এরকম বইমেলা হয় এগুলো দেখার জন্য আর কি। হ্যাঁ, আমি চাই যেন বিশেষ করে যে ইসলামিক যে বইগুলো আছে যার মাধ্যমে মানুষ দ্বীনের পথে আসবে, সেই বইগুলো যেন মানে পুরা বিশ্বে ছড়িয়ে যাক, আমি সর্বদা এই কামনাই করি।
আমি এখানে আসছি এই বছরের প্রথম। আমি শুনেছি এখানে অনেকগুলো বই মানে খুব কম দামে পাওয়া যায়। আর তাছাড়া আমি আমার মায়ের জন্য সর্বশ্রেষ্ঠ একটা উপহার পবিত্র আল কোরআন, সেটা বড় অক্ষরের লেখা, উনি বয়স্ক হয়ে গেছে, সেজন্য এখান থেকে সবচাইতে বড় অক্ষরের যে লেখা কোরআন শরীফটা, সেটা আমার মাকে আমি এবছর হাদিয়া দেবো ইনশাল্লাহ, এই জন্য আসছি। তো ওই জন্য কোরআন শরীফ দেখতেছে। তো এখানে আসার পরে আমি মানে বুঝতে পারতেছি না কোনটা রেখে কোনটা নেবো, এত সুন্দর সুন্দর বই এখানে পাওয়া যাচ্ছে। তে এখানে আসার পর আলহামদুলিল্লাহ অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। তারপর আরও ভালো লাগতেছে যে ইসলামিক একটা সংস্কৃতি, ইসলাম ধর্মের যে একটা নীতি আদর্শ, কত সুন্দর একটা আদর্শ, এখানে মানুষগুলো ইসলাম শিখবে এখান থেকে বই কিনে, এগুলো দেখে, এই পরিবেশটা দেখে আমার কাছে আরও অনেক ভালো লাগতেছে। তো আমি আশা করি এখানে সবাই আসুক এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সমস্ত জায়গা থেকে যেন মানুষ এখানে আসে, আসার পরে এখানে ইসলামের যে একটা আদর্শ, একটা রীতিনীতি রয়েছে সেটা মানুষ বুঝুক, সে আশাটা রাখি।
জি, আমার ফ্রেন্ডদের সঙ্গে এখানে আসছি বইমেলায় বই খোঁজার জন্য, বই দেখার জন্য। অনেক ভালো লাগলো। আমি মনে করি এটা এই ইসলামী বইমেলার এই আয়োজনটা, বইমেলাটা প্রতিটি জেলায় জেলায় হওয়া উচিত এবং বাংলাদেশের যারা বিজ্ঞ আলেম আছে, যারা ইসলামী পরিসরে যাদের লেখা মানুষের কাছে তাদের লেখা গ্রহণযোগ্য, তাদেরও এই বইমেলাটা ভিজিট করা দরকার, পাঠকদের কথা শোনা দরকার এবং পাঠকদের চাহিদা অনুযায়ী তাদের চাহিদা পূরণ করা দরকার। আমি মনে করি এই ইসলামী বইমেলা এটা আমাদের জন্য একটা অনেক বড় বইয়ের সাথে সম্পর্ক রাখার একটা অনেক বড় একটা মাধ্যম। হ্যাঁ, আমাদের বর্তমান যুব সমাজ এই বইয়ের থেকে অনেক দূরে সরে গিয়েছে। বিভিন্ন ইন্টারনেট বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে আমাদের যুব সমাজ অনেকটাই এই বইয়ের প্রতি যে আমাদের একটা ঐতিহ্য রয়েছে, যে বইয়ের থেকে যে আমরা জ্ঞান হাসিল করব বা শিক্ষা অর্জন করব, সেটা থেকে যুব সমাজ অনেক দূরে সরিয়ে গেছে। সুতরাং এই জায়গাটাতে আমাদেরকে ফোকাস করা দরকার এবং এই জায়গাটায় ফিকির করা দরকার। আমি মনে করি যুব সমাজদেরকে বই পড়ার দিকে, বইয়ের প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আলেম সমাজকে এগিয়ে আসা দরকার এবং এই জায়গাটাতে তাদেরকে মেহনত করা দরকার।